আপনি কি জানেন একজন মানুষ কিভাবে আল্লাহর এমন প্রিয় হয়ে উঠতে পারেন যে তার দোয়া কবুল হয় মুহূর্তেই? একজন মানুষ যিনি মার এক ফোঁটা পানির জন্য সারা রাত জেগে থাকলেন, কিন্তু মাকে না জাগিয়ে চুপচাপ চোখের পানি ফেললেন, আর সেই রাতেই আল্লাহ তাআলা তার অন্তরে এমন নূর ঢেলে দিলেন যা তাকে বানিয়ে দিলেন যুগের স্মরণীয় এক অলি। সুবহানাল্লাহ। তিনি হলেন হযরত BayazidBostami (রহঃ) রহমতুল্লাহি আলাইহি। আজ আমি আপনাকে সেই অবিশ্বাস্য বাস্তব কাহিনীটি বলবো, যেখানে একজন সাধারণ যুবক শুধুমাত্র MaerKhedmot-এর মাধ্যমে হয়ে যান আল্লাহর প্রিয় বান্দা। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের এক জাগরণ। তাহলে আসুন শুরু করি সেই ঘটনাটি যা আপনাকে কাঁদাবে, ভাবাবে আর আল্লাহর ভালোবাসার পথ দেখাবে। হযরত BayazidBostami (রহঃ) রহমতুল্লাহি আলাইয়ের ছোটবেলায় একদিন তার মা তাকে রাতে একটু পানি আনতে বললেন। তিনি পানি আনতে গেলেন এবং পানি নিয়ে আসলেন, কিন্তু ততক্ষণে তার মা গভীর ঘুমে তলিয়ে গেছেন। তিনি ভাবলেন, আমি মাকে জাগাবো না, তিনি নিশ্চয়ই ক্লান্ত। তাই হাতে পানি নিয়ে মায়ের পাশে দাঁড়িয়ে রইলেন। শুধু মিনিট নয়, ঘন্টার পর ঘন্টা সারা রাত তিনি দাঁড়িয়েছিলেন। হাতে ছিল ঠান্ডা পানি, চোখে ছিল অশ্রু, আর মনে ছিল একটাই ইচ্ছা, যখন মা জাগবেন যেন তাকে আমি পানি দিতে পারি। ভোরে মা ঘুম থেকে উঠে দেখলেন ছেলেটি হাতে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, ঠান্ডায় কাঁপছে, কিন্তু মুখে শান্তি। মা কেঁদে ফেললেন আর বললেন, বেটা, তুই আমার জন্য এমন কষ্ট করলি, আল্লাহ তোরে এমন মর্যাদা দিক যা কেউ পাবে না। মায়ের মুখের সেই দোয়াই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। সেদিন থেকে তার হৃদয় নরম হয়ে গেল, আল্লাহর প্রেমে ভরে উঠল তার মন। তিনি ইবাদতে লিপ্ত হলেন, রাত্রি কাটাতে লাগলেন সিজদায়, দিন কাটাতেন আল্লাহর পথে। একদিন এক বুজুর্গ তাকে বললেন, হে বায়েজিদ, তুই যা চাস আল্লাহ তা তোকে দিবেন। তিনি উত্তর দিলেন, আমি আল্লাহকে চাই, আর কিছু নয়। এই ছিল তার অলৌকিক যাত্রার শুরু। পরবর্তীতে তার নাম ছড়িয়ে পড়ল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। মানুষ বলতো, যে বায়েজিদ বোস্তামীর নাম নেয় তার হৃদয়ে নূর জাগে। সুবহানাল্লাহ। এই ঘটনার মূল শিক্ষা খুবই গভীর। অলৌকিক ক্ষমতা বা মর্যাদা ইচ্ছা করে অর্জন করা যায় না, এগুলো আসে আল্লাহর সন্তুষ্টি আর মায়ের দোয়ার মাধ্যমে। হযরত BayazidBostami (রহঃ) রহমতুল্লাহি আলাইয়ের জীবন আমাদের শিখিয়ে দেয় আল্লাহর ভালোবাসা মায়ের পায়ের নিচেই লুকিয়ে আছে। সুবহানাল্লাহ। যে মা বাবার খেদমত করে সে কখনো ব্যর্থ হয় না, আর যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তাকেও ভালোবাসেন।
তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা যেন আমাদের মা বাবার খেদমত করি, তাদের সন্তুষ্টি অর্জন করি, কারণ তাদের সন্তুষ্টিতেই লুকিয়ে আছে জান্নাতের দরজা আর অলি হওয়ার পথ। যে রাত BayazidBostami রহমাতুল্লাহি আলাই মায়ের জন্য দাঁড়িয়েছিলেন, সেই রাতই তাকে বানিয়েছিল আল্লাহর প্রিয় অলি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করুন।